أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. وقال تعالى أيضا: كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال رسول الله صلى الله عليه وسلم: هو شهر الصبر والصبر ثوابه الجنة. صدق الله العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن عليه لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
আমার
কর্ণপুর পশ্চিমপাড়া মৌলভীবাড়ি জামে মসজিদের উদ্যোগে
আমি কি আমার একটুটা এটা শুনে কিনছি।
আয়োজিত পঞ্চম বার্ষিক মাহফিলের সম্মানিত সদর উস্তাদ মোহতারাম হযরতুল আল্লাম হযরত মাওলানা আলহাজ হাফিজউদ্দিন দামাত বারাকাতুহুম আল আলিয়া, প্রধান অতিথি অত্র তিন আসনের বিএনপি মনোনীত প্রার্থী জনাব রফিকুল ইসলাম বাচ্চু, প্রধান মেহমান আলহাজ ইজেড এম মাসুদুর রহমান শিমুল, প্রধান বক্তা পীরজাদা পীর কামেল আলহাজ হযরত মাওলানা রুহুল আমিন শ্রীপুরী সহ দিগার ওলামায়ে কেরাম, সামনে বসা মুরব্বিয়ানে এজাম, যুবক ভাইয়েরা, পর্দার মা ও বোনেরা, সংক্ষিপ্ত আকারে আল্লাহ তাআলার মেহেরবানিতে অল্প কিছু কথা আল্লাহ তাআলার তৌফিক হলে বলবো। আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, সামনে রমজান মাসকে উদ্দেশ্য করে রমজানের কয়েকটা শিক্ষা। রমজান হলো একটা প্রশিক্ষণের মাস। এই রমজান কি প্রশিক্ষণ দেয়, সংক্ষিপ্ত আকারে শুধুমাত্র প্রশিক্ষণগুলোই বলবো, বাকি কি প্রশিক্ষণ, প্রশিক্ষণের ব্যাখ্যা দেওয়ার সুযোগ আজকে হবে না। আয়াতে কারিমা দুইখানা তিলাওয়াত করেছি, দুইখানা আয়াতে দুইটা প্রশিক্ষণ আল্লাহ তাআলা বলেছেন। এজন্য আয়াতে কারিমা থেকে দুইটা প্রশিক্ষণের কথা।
এবং হাদিসে কারীম থেকে আমি একখানা হাদিসের একটা অংশ তিলাওয়াত করেছি, ওই হাদিস থেকে একটা প্রশিক্ষণ। আল্লাহ তাআলা এই রমজান মাসটাকে প্রশিক্ষণের জন্য বানাইছেন। প্রথম আয়াতে কারিমা যা তিলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাই কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমি তোমাদের উপর রোজা ফরজ করেছি যেমন আমি এই রোজা অন্যদের উপরও ফরজ করেছিলাম, কিন্তু শিক্ষা প্রশিক্ষণ হলো লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়ার জন্য। এক নম্বর রমজানে যে প্রশিক্ষণ দেয়, যে শিক্ষা দেয়, এটা হলো তাকওয়ার শিক্ষা। তাহলে প্রথম শিক্ষা রমজানের যেটা, এটা হলো তাকওয়ার শিক্ষা, আল্লাহর ভয়ের শিক্ষা। আল্লাহর ভয়ের শিক্ষা কিভাবে হয় এটা আমাদের কাছে সুস্পষ্ট। রমজান মাসে আমরা ক্ষুধা থাকা সত্ত্বেও, পিপাসা থাকা সত্ত্বেও, হাজারো রকমারি খাবার থাকা সত্ত্বেও, পরিপূর্ণ ক্ষুধা থাকা সত্ত্বেও খায় না। কেন খায় না যদি জিজ্ঞাসা করা হয়, আল্লাহর ভয়ে খায় না। আমার সব আল্লাহ তাআলা ব্যবস্থা করেছেন, আমার আমার রুচিকর খাবারও সামনে, পিপাসাও আমার অনেক, কিন্তু তারপরেও খায় না। যদি জিজ্ঞাসা করা হয় কেন খান না, আল্লাহ তাআলাকে ভয় পায় এই জন্য খায় না। যদি আমি ইচ্ছা করি পিপাসা লাগে আমি পুকুরে ডুব দিয়ে খাইতে পারি, কিন্তু খায় না কেন? খায় না আল্লাহকে ভয় পায়া। যদি ইচ্ছা করি আমি ঘরে খিলি লাগায়া খাইতে পারি, আমার খাবারের ব্যবস্থা আছে, খাই না কেন? আল্লাহকে ভয় করে। এটা হলো এক নাম্বার হলো আমাকে আল্লাহ তাআলা এই রমজান মাসে তাকওয়ার শিক্ষা দেওয়ার জন্য, এই প্রশিক্ষণের জন্য এই রমজান মাসকে দিয়েছেন। দুই নাম্বার প্রশিক্ষণ আল্লাহ তাআলা আয়াতে কারিমার আরেকটা আয়াত তিলাওয়াত করেছি, যে আয়াতে আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ তাআলা বলেন, এই রমজান মাস হলো কোরআনের মাস, কোরআনের সাথে সম্পর্ক রাখার মাস। যার সাথে সম্পর্ক হবে, যার সাথে সম্পর্ক হবে তার সুবাস, তার এই সম্পর্কটা আল্লাহ তাআলার কাছে ভেসে যাবে। সম্পর্কের কারণে তার ঘ্রাণ চলে আসে। ওই যে আমরা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির কয়েকটা কবিতা পড়েছিলাম, গুলে খুশবু এদের হাম্মা মেরুজে রসিদ দস্তে মাহবুবে বদস্তাম বদু গুফ বদু গুফতাম কে মুশকিয়া আবিরি কে আজ বুয়ে দিলা বিজে তুমস্তাম। এই যে আল্লাহ তাআলার আল্লাহর বান্দা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি ওনার এই কিতাবটাকে সুন্দরভাবে সাজিয়েছেন। আধ্যাত্মিকতার পুরো একটা কিতাব যেটার নাম হলো গুলিস্তা, যার মধ্যে ফুলের ফুলের সুঘ্রাণ দিয়া তিনি আধ্যাত্মিকতাকে, ইলমে তাসাউফকে সাজিয়েছেন। এর মধ্যে একটা কথা তিনি একবারে শুরু দিকে লিখেছেন, এক আল্লাহর বান্দা ওই যখন তার গোসলখানায় গেল, গিয়া বলল, তোমার কাছে তুমি তো একটা কাদা মাটি, পচা মাটি, এই মাটি থেকে তোমার এই ঘ্রাণ কোথায় থেকে আসলো? মাটি তখন উত্তর দিতেছিল, মাটির কৃতিত্ব আমার না, এই আমি তো আসলে কাদা, আমার ভিতরে পচা ঘ্রাণই আসার কথা, কিন্তু আমার যে সম্পর্ক এটা হলো ফুলের সাথে। এই ফুলের সাথে সম্পর্ক থাকার কারণে ফুলের গান আমার, আমার আসলে কোনো কৃতিত্ব না, আসলে হলো আমার সম্পর্কের কৃতিত্ব। ফুলের সাথে সম্পর্ক হওয়ার কারণে আমার ভিতরে এই সুঘ্রাণ চলে আসছে। এজন্য আরেক কবি বলেন, সোহবতে সালেহ তোরা সালেহ কোনাত, সোহবতে তালেহ তোরা তালেহ কোনাত। যার সম্পর্ক ভালো হবে, যার সম্পর্ক ভালোর সাথে হবে, যার সম্পর্ক মসজিদের সাথে হবে, যার সম্পর্ক কোরআনের সাথে হবে, তার সাথে কোরআন থাকবে, তার সাথে মসজিদ থাকবে। এজন্য আল্লাহ তাআলা বলেন, এই কোরআন হলো রমজান মাসের দ্বিতীয় প্রশিক্ষণ হলো কোরআনের সাথে সম্পর্কের সম্পর্ক রাখার প্রশিক্ষণ। কোরআনের সাথে যার যত সম্পর্ক হবে, রমজান তার এত কাছে যাবে, রমজান এসে এত উপকারী হবে। আল্লাহর গোলাম তো এমনও ছিল যারা রমজান মাসে কোরআন ছাড়া কিছু বুঝতো না, বোঝার সুযোগই কিভাবে? তারা তো রমজানে এমন আল্লাহর গোলাম ছিল, রমজানে তারা ষাট খতম করত। যদি আমরা খুঁজে দেখি আসলে ষাট খতম করার সুযোগ নাই, কেমনে হয়েছে? তাদের শুধুই মাত্র কোরআনের সাথে সম্পর্ক। সকালেও কোরআন, বিকালেও কোরআন, তারাবিতেও কোরআন, সবসময় যখন তারা কোরআনের সাথে সম্পর্ক রেখেছে, যার কারণে তাদের এই সময়টা এত গুরুত্বপূর্ণ হয়েছে। এই কোরআন এই রমজান মাসকে এমন ভাবে তাদেরকে প্যাকেট করে দিছে, তাদের জীবনকে আল্লাহ তাআলা এমন ভাবে সাজাইছেন আর এমন ভাবে গুছাইছেন, তাদের এই জীবনটা আল্লাহ তাআলা এই অল্প জীবনের ভিতরে এমন কিতাব লেখাইছেন, এমন তাসনিফাত করাইছেন, তাদের এই জীবনটাকে আল্লাহ তাআলা পুরো এলেম দিয়া ভরপুর করেছেন। ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কথাই বলতেছিলাম, তিনি রমজান মাসে ষাটটা খতম করতেন। এই ষাটটা খতমের ওসিলায় যদি দেখি তার এমন কোন ফোন নাই যে ফোনে ইমাম আবু হানিফার কিতাব নাই। যদি দেখি ওনাকে ফেকার ক্ষেত্রে ইনি তো হলেন ইমাম আবু হানিফা। যদি দেখি হাদিসের ক্ষেত্রে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হাদিসের তৃতীয় তাদবিন, যেটা হাদিসটা কয়েক তাদবিনে কয়েকটা স্তরে আবিষ্কার হয়েছে। প্রথম স্তর তো হলো শুধুমাত্র হাদিস জমা করেছেন, দ্বিতীয় স্তর হলো হাদিসটাকে গুছাইছেন, সহিহ হাদিসও ছিল, এর সাথে জয়ীফ হাদিসও ছিল, বিভিন্ন ধরনের হাদিস ছিল, এ থেকে হাদিসকে বাছাই যাচাই বাছাই করেছেন। তৃতীয় দৌড়ে যে হাদিসের কাজ হয়েছেন এটা হলো হাদিস থেকে ফিকা বের করেছেন। এই ফিকা বের করার যে কাজটা প্রথম গুছিয়েছেন, প্রথম করেছেন, তিনার নাম হলো ইমামে আবু হানিফা। ইমাম আবু হানিফা এই সুন্দর জীবন গুছানোর কারণ হলো তিনি এই কোরআনের সাথে সম্পর্ক করেছেন। তাই কোরআনের দ্বিতীয় প্রশিক্ষণ হলো রমজানের দ্বিতীয় প্রশিক্ষণ হলো রমজান শিখায় কোরআনের সাথে সম্পর্ক করার। কোরআনের সাথে যদি সম্পর্ক করি লম্বা আলোচনা হয়ে যাবে, আমি সংক্ষেপে একটা হাদিসের একটা টুকরা বলি। আল্লাহ তাআলা জান্নাত কিছু মানুষের জন্য পাগল করেছেন। জান্নাত তো আমরা সবাই চাই, কিন্তু জান্নাত পাগল কিছু মানুষের জন্য। এর একজন হলো তালিল কোরআন, ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসাতি নাফার, তালিল কোরআন, হাফিজিল লিসান ওয়া মুতইমুল জিয়ান ওয়া মুকসিল উরিয়ান ওয়া মান সাল্লা আলা হাবিবির রহমান। এক নম্বর হলো যার জন্য জান্নাতটা পাগল হয়ে যায়, ফুলের মালা নিয়া জান্নাতে ঢুকাইতে চায়, এটা হলো কোরআনের তিলাওয়াত যারা করবে। ওই যে ছোট ছোট কচি বাচ্চারা ফুরকানিয়ার মধ্যে তিলাওয়াত করে, তার জন্য জান্নাত পাগল। ওই যে বুড়ি মা ফজরের পরেই তিলাওয়াতে লাগে যায়, তার জন্য জান্নাত পাগল। এই যে আমাদের আমার পাশে বসা আমার উস্তাদে মোহতারাম রমজান মাসে দেখেছি এত বেশি কোরআন তিলাওয়াত করে। অনেক সময় আমরা কাজের জন্য আসি, সকালবেলা এসে দেখি কোরআন তিলাওয়াতের জন্য, মনে হয় যে একটু পরেই মনে হয় একটু কাজ থেকে কোরআন তিলাওয়াত থেকে ফারেক হবে, কাজটা করে নিব। না না, এমনও দেখা যায় যে সকালে তো আসছি, জোহর পর্যন্ত তিলাওয়াতে কাইটা গেছে। এই যে এমন যে আল্লাহর গোলামগুলো কোরআনের তিলাওয়াত দিয়া কাটে যাবে, যাদের তিলাওয়াত রমজানের অভ্যাস হয়ে যাবে, আল্লাহর জান্নাত তাদের জন্য পাগল হয়ে যাবে। দুই নম্বর প্রশিক্ষণ আমরা যেটা পাইলাম, এটা হলো কোরআনের সাথে সম্পর্ক করার প্রশিক্ষণ। তিন নম্বর যেটা হাদিসের টুকরা থেকে, এই রমজান মাস হলো সবরের মাস। ওয়াসসাবরু সওয়াবুহুল জান্নাহ, সবর করার মাস। সবর কিভাবে শিখায়? সবর হলো তিন কোয়ালিটির সবর আছে, সবর আলা তাআ, সবর আনিল মাসিয়া, সবর আলাল মুসিবা। তিন কোয়ালিটির সবর। সবর হলো তিনটা। একটা সবর তো হলো ইতাআতের সবর, ইবাদতের সবর। আমি যে ইবাদত করব এর সবর। আমি যে রমজান মাসে মাগরিবের সালাত আদায় করব, তারা আমার ইফতারের সময়, খাবারের সময়, এইমাত্র আমি সারাদিন রোজা রেখে ইফতার করলাম, এখন মাগরিবের নামাজের সময় হয়ে গেল, আমার মনটা চাইবে না। এরপরেও যদি আমি সবর কইরা যে আমি তো রোজা রাখছি সারাদিন, ইফতার করলাম, এখন আল্লাহর খুশির জন্য ইফতার, আল্লাহর জন্যই আমি রমজানের রোজা রেখেছি, আল্লাহর জন্যই তো আমি মাগরিবের নামাজের আমি জামাতে উপস্থিত হব, এটা বলে যখন আমি সবর কইরা, সবর আলা তোয়া কইরা আমি মাগরিবের জামাতে উপস্থিত হয়ে যাব, আল্লাহ তাআলা আমার এই মাগরিবের নামাজের উসিলায় আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন। আবার আরেকটা সবর হলো সবর আলা সবর আনিল মাসিয়া, গুনার কাজে সবর করা। আমার অনেক সময় দেখা যায় গুনার সবগুলো আসবাব আমার সামনে, গুনাহ করতে মন চায়, চুরির আসবাবগুলো সামনে, আমার মদের আসবাবগুলো সামনে, নেশার আসবাবগুলো সামনে, জিনার আসবাবগুলো সামনে, সমস্ত গুনার আসবাব সামনে, তারপরেও যখন গুনাহ থেকে আমি বিরত থাকি, গুনাহ না করি, এটা হলো সবর আনিল মাসিয়া। আমি গুনাহ থেকে গুনার উপর একটু সবর করলাম, আমার একটু ধৈর্য, আমি আল্লাহকে ভয় পাইলাম, আরে আমার আল্লাহ তো আমাকে সকা আমার রাতটাকে এমন করেছেন, আমার উপযুক্ত করেছেন, আমার লাইটিং বন্ধ করে দিয়েছেন, আওয়াজ বন্ধ করে দিয়েছেন, সারা রাত্র যেতে আমি ঘুমাই, আমাকে আল্লাহ তাআলা সারা দিন আমি কাজ করেছি, সারা রাত্র ঘুমানোর জন্য ব্যবস্থা করেছেন, আল্লাহ তাআলার জন্য একটু ফজরে উঠে গেলাম, এটা হলো সবর। সবর আনি এই যে তখন আমার এই যে এই জিনিসগুলো ফিকির করে যখন আমি গুনার দিক থেকে গুনাহ থেকে সরে যাব, আল্লাহ তো আমাকে এত এত সুন্দর ব্যবস্থা করেছেন, আমার রাত্র আমার উপযোগী করেছেন, দিনও আমার উপযোগী করেছেন, সূর্যের আলো দিয়ে আমাকে দিনটা কাটানোর সুযোগ দিয়েছেন, চাঁদের আলো নিবি নিবি আলো দিয়ে আমাকে ঘুমানোর ব্যবস্থা করেছেন, ওই আল্লাহর নাফরমানি কিভাবে করব? এটা বলে যখন আমি গুনার কাজের উপর আমি সবর করব, এটার নাম হলো সবর আনিল মাসিয়া। জিনার কাজে সবর করার নাম হলো সবর আনিল মাসিয়া, চুরির কাজে সবর করার নাম হলো সবর আনিল মাসিয়া। আরেকটা সবর হলো সবর আলাল আলাল মুসিবা, মুসিবতেও সবর করা লাগে। আল্লাহ তাআলা আমাকে একটা সন্তান দিছে, দীর্ঘকাল পরে সন্তানটা হয়েছে, আমার সন্তান আল্লাহর কাছে অনেক মাপ চাইছি, আল্লাহর কাছে অনেক চাইছি, অনেক চাওয়ার পরে আল্লাহর কাছ থেকে একটা সন্তান আল্লাহ আল্লাহ তাআলা অনেক রোগ বালাই দিল, রোগের পরেও আল্লাহ তাআলা অর্থ দিছে, অর্থ ব্যয় করেছি, তারপরেও যখন এই সন্তানটা চলে গেল, এরপরে আমার একটা কষ্ট আসে, আল্লাহ তাআলা এই যে সবর করলাম, এটার নাম হলো সবর আলাল মুসিবা। এই মুসিবতে সবর করা। এই রমজান মাসে আরেকটা শিক্ষা যেটা আমাকে দেয়, এটা হলো সবর করার শিক্ষা, ধৈর্য ধরার শিক্ষা। এই রমজান মাসটা হলো আমার একাধিক প্রশিক্ষণের মাস। এই মাসগুলো যদি আমি এই প্রশিক্ষণগুলো নিয়ে কাটাইতে পারি, আল্লাহ তাআলা বলেন আউয়ালুহু রাহমা আওসাতুহু মাগফিরা ওয়া আখিরুহু ইতকুম মিনাল গারাম। এ বান্দা, তুমি যদি আমার এই প্রশিক্ষণগুলো দিয়া রমজানকে কাটাইতে পারো, তোমাকে আমি প্রথম দে প্রথম তোমার উপর রহমত করব, আমি তোমাকে মাফ করব, আমি শেষ পর্যন্ত তোমাকে, তুমি গুনাহগারকে একেবারে তুমি যদি গুনাহগার হও, তোমার শুধু চালান হলো ইমানটাই, আর কিছু নাই, নামাজ তুমি তেমন বেশি পড়তে পারো নাই, রোজাও তেমন রাখতে পারো নাই, তোমার গুনাহ দিয়ে ভরপুর, কিন্তু আমার এই রমজান মাসটাকে প্রশিক্ষণ দিয়ে কাটাইছ, তোমার প্রশিক্ষণ দিয়েছিলাম তাকওয়ার প্রশিক্ষণ, এটাও পরিপূর্ণ ছিল, তোমার প্রশিক্ষণ দিয়েছিলাম কোরআন তেলাওয়াতের, এটাও পরিপূর্ণ ছিল, সবর কইরা তোমার এই রমজান মাসটাকে কাটাইতে বলছিলাম, তুমি তোমার বিবির সাথে, বিবির যখন লবণ একটু বেশি দিয়ে দিছে সবর করছো, এভাবে যখন সবর করছো, আমি তোমার তোমাকে আল্লাহর গোলাম রহমত দিয়া মাগফিরাত দিয়া তোমাকে মাফ করে আমি এই রমজান মাসে তোমাকে বেগুনাহ মাসুম বানায় রমজান মাস কাটানোর সুযোগ দিলাম। আল্লাহ তাআলা আমাদেরকে এই রমজান মাসটাকে এভাবেই কাটানোর তৌফিক দান করুক, প্রশিক্ষণকে প্রশিক্ষণ নেওয়ার তৌফিক দিয়ে আমাদেরকে রমজান কাটানোর তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।